বাংলাদেশ ও ভারতের রেল ব্যবস্থায় কে এগিয়ে? বাংলাদেশ ও ভারত পূর্বের রেল ব্যবস্থার চেয়ে অনেকটা বর্তমানে উন্নত করেছে। তবে দুটি দেশেই উন্নত মানের ট্রেন রয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নত মানের ট্রেন তৈরি হবে বলে জানা গিয়েছে। তবে আজ ভারত ও বাংলাদেশের ট্রেনের মধ্যে কে এগিয়ে তা তুলে ধরার চেষ্টা করব এবং কেন এগিয়ে সেটাও জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে থাকছে বুলেট ট্রেনের উচ্চ গতি সম্পর্কে। বাংলাদেশে পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি রেল লাইন পাতা হয়েছে এবং এখানে পাঁচশোরও বেশি রেল স্টেশন রয়েছে। বছরে গড়ে আটশো কোটিরও বেশি মানুষকে পরিষেবা দিয়ে থাকা তিরিশটি দেশের মধ্যে একটি দেশ হলো বাংলাদেশ।
অন্যদিকে ভারত মাল বহন করতে ও যাত্রী বহন করতে চীনের পরে দ্বিতীয় স্থানে রয়েছে। সেরা গতির দিক দিয়ে দেখতে গেলে বাংলাদেশের সোনার বাংলা বা সুবর্ণের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। অন্যদিকে ভারতের গতিমান এক্সপ্রেসের গতিবেগ ঘন্টায় একশো ষাট কিলোমিটার। আবার বন্দে ভারত এক্সপ্রেসের বর্তমান গতিবেগ হলো ঘন্টায় দুশো কিলোমিটারেরও বেশি। তবে বাংলাদেশের ট্রেনগুলি সর্বোচ্চ একশো দশ কিলোমিটারের নিচে এবং ভারতের ট্রেনগুলি সর্বোচ্চ একশো বিশ কিলোমিটারের নিচে চলে। এই ট্রেনগুলি ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে তুলতে পারে। ভারতের কাছে উচ্চগতির ট্রেন থাকলেও সাপোর্টিং লাইন নেই, এই জন্য অতটা তোলা যায় না। ভারতীয় ট্রেনগুলি একশো শতাংশ বৈদ্যুতিক লাইনে চলছে। অন্যদিকে বাংলাদেশের ট্রেনগুলি এখনও পর্যন্ত একশো শতাংশই বৈদ্যুতিক লাইনে চলে না, তাই এটি পরিকল্পনা চলছে। সোনার বাংলা ট্রেনটি হলো বাংলাদেশের একমাত্র বিলাসবহুল ট্রেন। কিন্তু ভারতে উন্নত মানের ষাটটি বিলাসবহুল ট্রেন রয়েছে। এটি ভারতকে এক্ষেত্রে এক নম্বরে রেখেছে। নাম্বার এক, মহারাজা এক্সপ্রেস। দ্বিতীয় নম্বর রাজকীয় রাজস্থান। তৃতীয় নম্বর চাকার উপর প্রাসাদ। চার নম্বর ড্রাকন ওডিসি। পাঁচ নম্বর সোনালী রথ। বর্তমানে বাংলাদেশে কোনো মনোরেল নেই বা তার কোনো পরিকল্পনাও নেই। কিন্তু ভারতের মুম্বাইয়ে দুটি মনোরেল রয়েছে। মনোরেল থাকা দেশগুলির মধ্যে সতেরোটি স্টেশন নিয়ে সংখ্যার দিক দিয়ে ভারত সপ্তম নম্বরে আছে। বর্তমানে বাংলাদেশ মেট্রো রেলের কাজ চলছে। এবছর না হলেও আগামী বছর মেট্রো রেল পরিষেবা চালু হয়ে যাবে। ভারতে মোট এগারোটি মেট্রো রেল রয়েছে এবং আরও বাইশটি মেট্রো রেলের উপরে কাজ চলছে। কিন্তু বাংলাদেশ ও ভারত দুদেশেরই ট্রেন অত্যন্ত মন্থর গতিতে চলে। বর্তমানে চীন ও জাপানের এর সহযোগিতায় বাংলাদেশ ও ভারতে বুলেট ট্রেন আসতে চলেছে। বর্তমানে যেহেতু জানা গিয়েছে চীনের থেকে জাপানের বুলেট ট্রেনের গতিবেগ বেশি, তাই বাংলাদেশের চেয়ে ভারতের বুলেট ট্রেনের গতিবেগ বেশি হবে।
তবে দুদেশেই ঘন ঘন স্টেশন দিলে এই পরিকল্পনা মাঠে মারা যাবে।
তাই বলা যায় যে ভারতের রেল বাংলাদেশের চেয়ে অনেক ভালো। তবে দুদেশেই আরও উন্নত করার কাজ চলছে।